জন্য এসডিও অফিসে এখানে এসেছে।
হ্যাঁ, এই যে আমার নিজের বুথ, ওটা সাতাশি নম্বর পার্ট।
হ্যাঁ,
তো সেই পার্টে যিনি প্রধান, সেই প্রধান আমরা যতদূর জানি যে উনি কুড়ি সালে শ্রাবন্তী মণ্ডল, কুড়ি সালে উনি বাংলাদেশ থেকে এসে ওখানে একজনকে বিয়ে করেছেন এবং সেখানে বিয়ে করার পরে উনি এসসি কোটায় ওখানে নির্বাচিত হয়ে প্রধান হয়েছেন।
কি নাম তার? হ্যাঁ,
প্রধান হয়েছেন ভালো কথা, কিন্তু ওনার এখানে যে বিএলওকে সরিয়ে দেওয়া হয়েছে, কারণ আমার সন্দেহ এটাই, সবাই ফর্ম এনুমারেশন ফর্ম দিয়ে দিয়েছে বিএলওকে জমা, কিন্তু উনি দেয়নি। বারবার যাওয়ার বিএলও গেছে এবং সেই সঙ্গে আমাদের পার্টির যে বিএলএ ওয়ান মানে বিএলএ টু সে গেছে, কিন্তু ফর্ম উনি দেয়নি। না দেওয়ার পরে সন্দেহ হয়েছে এবং সেই ফর্ম নিয়ে আমি তৎকালীন সময়ে যে ইলেকশন ওসি আছে তাকে ফোন বলেছিলাম যে আপনি এই পাঁচটি ফর্ম ওনাকে দিলেন কেন, কী কারণে? বললো এটা নিয়ম আছে, দেওয়া যেতে পারে, কিন্তু যখন যিনি ভোটার বিএলওর সামনে তিনি সিগনেচার করে ওটা ফেরত দেবেন। সেই পাঁচটা যে ভোট আছে বিয়ে ওই প্রধান এবং তার সঙ্গে আরও পাঁচজনের নাম আছে, তো সেটা বলার পর আমরা দেখেছি সেটা হয়নি, ঠিক আছে। উল্টে এটা বিএলও যাওয়া পাঁচবার যাওয়ার পরে দেয়নি, বলেছে আমি অনলাইনে জমা দেবো, এখনও খবর পর্যন্ত কি নেই। কিন্তু দেখা গেছে সেই বিএলওকেই মানে বিএলওকে সরিয়ে দেওয়া হয়েছে। তো এতে আমাদের আরও সন্দেহ বেশি হয়েছে যে বিএলওকে কেন সরিয়ে দেওয়া হলো, এবং সরিয়ে দিয়েছে ভালো কথা, কিন্তু আমরা জানতে চাইছি উনি যে পাশের বাড়ির একজনাকে মা এবং বাবা সাজিয়ে এসসি সার্টিফিকেট তৈরি করেছে, সেই সার্টিফিকেটটি জাল এবং এসসি সার্টিফিকেট জানেন তো বংশ লিঙ্কেজ দিয়ে হয়, সেটা করা হয়নি। এবং সঠিক নিরপেক্ষ এসডিও মহাশয়ের ম্যাডামের কাছে আমরা নিরপেক্ষ তদন্ত দাবি করছি, ওনার এই এসসি সার্টিফিকেটটি জাল এবং উনি নিজে ওনার পিতৃ পরিচয় কোথায় আছে, দু হাজার যে মা বাবা দু হাজার যে দুয়ের যে এসআইআর তালিকা, সেই তালিকা ওনার নাম নেই। সেই কারণে অবিলম্বে আমরা এর দ্রুত মীমাংসা চাইছে। এই প্রধান ইনি অবৈধভাবে এবং অন্যায়ভাবে প্রধান হয়েছেন, সেটা অবিলম্বে একে প্রধান থেকে পদচ্যুত করা হোক।
আচ্ছা, ইয়ে উনি যে বলছেন যে এসডিও যে সার্টিফিকেট জাল করেছে, তার প্রুফও আপনাদের কাছে রয়েছে?
হ্যাঁ, প্রুফ বলতে দেখুন এখনও বুঝতেই পারছেন, ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেস, তাদের বিরুদ্ধে সেই যাকে মা বাবা সাজিয়ে করা হয়েছে সে হয়তো বলতে চাইবে না, একটু তো ভয় থাকেই, থাকাটাই স্বাভাবিক। কিন্তু আমরা সম্পূর্ণ জানি, এটা সম্পূর্ণ জানি, কারণ মা বাবার অস্তিত্ব নাই যেহেতু, তারা সে কী করে এখানে করবে। এবং সেই সঙ্গে আরও পাঁচটি ভোটার আছে, তারা বাংলাদেশে বাস করে। এই আপনাদের কাগজটা আছে, এই কাগজটায় লেখা আছে সেই লোকগুলো পাঁচটা লোকই বাংলাদেশে বাস করে, ঠিক আছে।
আ- আ- ওনার কি প্রধান পদক খারিজের আবেদন করছেন?
অবশ্যই পদচ্যুত মানেটা কি, তাকে ওই প্রধানের পদ থেকে পদচ্যুত করার জন্য আবেদন জানাই, কারণ সার্টিফিকেটটি জাল, উনি জাল সার্টিফিকেট দিয়ে প্রধান হয়েছেন, তার জন্য এটা আমরা তো এই দাবি জানাইছি।
কি নাম দাদা আপনার?
ধনঞ্জয় হালদার,
কি পদে রয়েছেন?
আমি জেলার ভাইস প্রেসিডেন্ট।